সোনোস্ক্যান সেন্টার উদ্বোধনের মধ্যে দিয়ে গোটা
এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে গঙ্গারামপুরে উদ্বোধন হলো সোনোস্ক্যানের নতুন শাখার। গঙ্গারামপুর শহরের চৌপত্তি এলাকায় নবনির্মিত শাখার ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে সোনোস্ক্যানের উদ্বোধন করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও হাজির ছিলেন সংস্থার কনস্ট্রাকশন ম্যানেজার সৌরভ বিশ্বাস, বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, রেখা রায়, অধ্যাপক দীপক কুমার জানা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রসঙ্গত, উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিতে বিভিন্ন সময় রোগীদের পাড়ি দিতে হয় জেলার বাইরে, যার জেরে ব্যয় হয় টাকা ও সময়। এমন অবস্থায় জেলা তথা গঙ্গারামপুর শহর এবং ব্লকের মানুষের কথা মাথায় রেখে মালদা এবং বালুরঘাটের পর এবারে গঙ্গারামপুরে সোনোস্ক্যানের নতুন শাখার উদ্বোধন করল সোনোস্ক্যান কর্তৃপক্ষ। রবিবার আনুষ্ঠানিকভাবে শুরু হলো সোনোস্ক্যানের নতুন শাখার পথ চলা। Bureau report, Hili News Bangla.
হ্যাঁ, এটা আমাদের বাচ্চার হার্টের মানে ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষাটা এখানে হবে, যাতে এর থেকে হাই এন্ড মেশিন আপনার মালদা কেন, কলকাতা দিয়ে কটা পাওয়া যাবে বলা মুশকিল আছে।
এরকম হাই
এই আর কি।
মানে একদম টপ ক্লাসেরটাই এসছে।
এবং যাই হবে না, তাকে আমাদের একটা পরীক্ষা দিতে হবে যে তার যে ইন্টারপ্রিটেশন অফ রেজাল্ট ধরে তারপরে সিলেক্ট হলে তখন তার সঙ্গে ফিনান্সিয়াল নেগোসিয়েশন বের করে, মানে এটা আমরা করতে চাইছি না, মানে আস্তে আস্তে করে স্টেপ ওয়াইজ এগোতে চাইছি। ও তাই।
নিঃসন্দেহে এটা একটা অত্যন্ত স্মরণীয় অ্যাচিভমেন্ট। আমাদের মনে হয় যে গঙ্গারামপুর সাবডিভিশনের মানুষরা এর দ্বারা দারুণভাবে উপকৃত হবে এবং সোনোস্ক্যান এই সংস্থাটার যা ট্র্যাক রেকর্ড আছে আমরা দেখেছি মালদা থেকে কলকাতাতেও, আমি যেহেতু এখন অনেকটা সময় কলকাতায় থাকি, তা সেখানটাও আমি অলরেডি সোনোস্ক্যানের যথেষ্ট নাম এখন ওখানটায় সবাই মানুষ জানে। সেই জায়গার থেকেও যা রিপোর্ট টিপোর্ট পাই, আর আমার দপ্তর যেটা আছে সেই দপ্তরটা মূলত কিন্তু আমাদের হসপিটাল, নার্সিংহোম এদের ব্যাপারগুলোর সঙ্গে আমাদের কিছুটা ব্যাপার যোগ থাকে। সেই জায়গাগুলো থেকে সবথেকে আমার যতটুকু এক্সপেরিয়েন্স, তাতে আমি নিঃসন্দেহে বলতে পারি যে সোনোস্ক্যানের মতন একটা সংস্থাকে গঙ্গারামপুরে প্রতিষ্ঠিত করানোর ব্যাপারটাতে নিজেও আমি উপস্থিত থাকতে পেরে এখানটায় আমি নিজেও অত্যন্ত গর্বিত হচ্ছি যে
এআই বেস যে আমাদের এক্স রে, মানে যেটাকে বলছি আমরা DR X ray, direct radiography, সেটাও গঙ্গারামপুরে কারোর কাছে নেই, সেটা এখানে পাবে মানুষ। আমাদের এখানে মোস্ট সফিস্টিকেটেড প্যাথোলজি ল্যাবরেটরি সেটা পাবে। এছাড়াও EMG, NCV, audiometry, tympanometry, endoscopy, colonoscopy, এগুলো বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা এখানেই হবে।